Hello everyone, welcome to my channel Calcutta Waves. আজ 8 না কত, 8ই মে, তাই তো? আজ 8ই মে, 8th May 2024। আজ বাংলায় আবার 25শে বৈশাখ। বোঝাই যাচ্ছে আজ তাহলে কী দিন, আজ কবিগুরুর জন্মদিন। তা জন্মোৎসব, এই মহোৎসব আর কি, চারিদিকে সমারোহে চলছে। আজ বেরিয়েছি তারই উদ্দেশ্যে। এখনও কোথায় যাচ্ছি সেটা এক্ষুনি বলতে চাইছি না। দেখুন কোথায় যাই, কোথায় আপনাদের কি দেখাতে পারি, সেটার উদ্দেশ্যে বেরিয়েছি। তারপর দেখলেই, মানে গেলেই বুঝতে পারবেন কোন জায়গায় আমরা উপস্থিত হলাম। বাইরে না প্রচণ্ড রোদ, মানে রোদের দিকে তাকাতে পারছি না। আর আমার এমনিতে একটু ঠান্ডা লেগে গেছে, তা সে কারণে চোখ দিয়ে সমানে জল গড়াচ্ছে। এমনিতে সর্বক্ষণ গান গেয়ে বেড়াই, আজকে না মানে গান গাইতেই পারছি না, এমন গলার অবস্থা হয়ে গেছে।
কোথায় এলাম চলুন দেখবেন, চলুন। সবগুলো এখন ভাজাভুজি ওগুলো খেও না।
মানি ব্যাগটা
ঢুকে গেলাম, চলো। কোথায় এলাম বলুন তো? জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম একটা সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে আসবো, তাই ভাবলাম আজকের থেকে সুন্দর দিন তো আর হতে পারে না। চারিদিকে সাজো সাজো রব, কত সুন্দর। এরকম একটা পরিবেশে আসতে পেরেও আমার খুব ভালো লাগছে। চলুন আপনাদেরকে যতটুকু পারবো আমি এই চত্বর একটু দেখাবো আপনাদেরকে। কত লোকজন, কত ভিড়, কত সুন্দর।
এখানে হচ্ছিল।
চলো চলো।
হ্যাঁ, এই বিল্ডিংটা কি? এই বিল্ডিংটা কি? এইটা কি? এখানে প্যান্ডেলে গান বাজনা হচ্ছে।
সুন্দর।
যতটা সম্ভব আমি পুরো চত্বরটাই আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি, একটু দেখানোর চেষ্টা করছি। কারণ বাইরে ভীষণ রোদ তো, আর বাইরে না, এবার বাড়িটার ভেতরে একটু ঢুকবো, আমার ছেলে একটু দেখতে চাইছে, ওকে একটু ঘুরে দেখাবো। মহর্ষি ভবনটা খোলা আছে, সোনার তরী, এগুলো একটা ধার করা হয়েছে, খুবই সুন্দর। এখানে কিছু গ্যালারি আছে, গ্যালারি 1, 2, 3, এগুলো একটু দেখবো।
খাবারের এরিয়াটা কোথায়? কলাভবন।
এই যেখানে বৈতালিক হবে তার সব সাজানো আছে আর কি।
কটা কুমোর নিয়েছি? হ্যাঁ, কটা?
অনেক কথা বলেছিলে কবে তোমার কানে কানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। সে কি তোমার মনে আছে তাই শুধাতে এলেম কাছে, রাতের বুকের মাঝে তারা মিলিয়ে আছে সকলখানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। ঘুম ভেঙে তাই শুনি যবে দীপ নেভা মোর বাতায়নে, স্বপ্নে পাওয়া বাদল হাওয়া ছুটে আসে ক্ষণে ক্ষণে, ঘুম ভেঙে তাই শুনি যবে বৃষ্টি ধারার ঝড়ো ঝড়ো ঝাউ বাগানের মর মর ভিজে মাটির গন্ধে হঠাৎ সেই কথা সব মনে আনে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে।
আমরা আবার এগিয়ে যাচ্ছি। এতক্ষণ যেটা দেখলাম সেটা আঁতুড় ঘর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক সকলকে ওখানে জন্ম। তার আমি বেশি জোরে কথা বলতে পারছি না, একেই আমার ঠান্ডা লেগেছে, তারপর আবার যাই হোক, কি অপূর্ব জ্যোতি, এগুলো দেখুন, দেখুন, দেখা দাঁড়াতে দিচ্ছে না তো এখানে। একদম লাল চকচকে সিঁড়ি, বেরিয়ে যাই এবার।
মহাকালের
চলে এলাম আমরা, দেখতে দেখতে আমি বাইরের পাটে চলে এলাম। এবার আবার ওই দিক দিয়ে এবার যাবো কোন দিকে? মিউজিয়াম দেখা হয়ে গেল, কলা ভবন ওই সাইডে। কোন দিক দিয়ে যে যাওয়া বোঝা মুশকিল হবে। হ্যাঁ, রাস্তা পেয়ে গেছি, ওই হয়ে আসছে। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার এখান থেকে বেরিয়ে যাই। ওরা শোন, মানে গলা শুকিয়ে গেছে বলে একটা আইসক্রিম খাবো। যাই হোক, সবাই বেরোচ্ছে, আমরাও বেরিয়ে যাই। অত দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। চলো চলো চলো, হ্যাঁ বেরিয়ে গেলাম।
তারপর এবার সোজা বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে খাওয়া খেতে যাওয়ার ইচ্ছা আছে, খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি যাব। হ্যাঁ, আমরা এখন বাড়ি ফিরছি, খুব খিদে পেয়ে গেছে।
ইন্ডিয়ান
এবার আমরা একটু এখানে খাওয়াবো, এখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাবো। হ্যাঁ চল, ছেলে ডাকছে, দাঁড়া এক মিনিট। কোথায়, ওপরতলায় না নিচে? এসে গেলাম। কোজি জায়গাটায় চল।
স্যার কতজন আছেন স্যার?
তিনজন।
স্যার মিডিল একটু
কোথায় বসবো, এটাতে?
আর ভিতরটা অবশ্য দেখতে পারেন ম্যাডাম, ভিতরটা ভালো প্লেস আছে।
হ্যাঁ হ্যাঁ চলুন।
তাহলে ম্যাডাম অর্ডারটা আবার রিপিট করছি। একটা মালাই টিক্কা, চিকেন শিক কাবাব একটা ফুল আছে 4 পিসের, মাটন বিরিয়ানি একটা, খামিরি রুটি দুটো, চিকেন কোরমা একটা ফুল, গ্রিন স্যালাড। বেভারেজ কিছু লাগবে ম্যাডাম? সোডা বা থামস আপ কিছু লাগবে?
কী খাবো?
হ্যাঁ, থামস আপ দিন খাবারের সাথে, খাবারের সাথে।
থামস আপ ওকে, কটা দেবো স্যার?
কটা খাবে?
দুটো, ওরা দুজনে খাবো।
দুটো দিয়ে দিচ্ছি তাহলে।
ফ্রেশ লাইম সোডা পাওয়া যাবে?
হ্যাঁ ম্যাম।
না না, আমি cold drinks Thums Up, Thums Up, Thums Up.
আচ্ছা না, আমার এখন লাগবে না, থাক আমি আবার।
তাহলে এখন দুটো থামস আপ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর একটু স্টার্টারটা তাড়াতাড়ি দিন।
হ্যাঁ ম্যাম।
স্টার্টারে আবার কী আছে?
স্যার একটু মেনুটা।
আমরা এখন খেতে এসেছি। এটা কি জানো, মালাই না?
প্রত্যেকের মোবাইলে লাগে। পেঁয়াজ, একটু পেঁয়াজ দেওয়া দরকার। ব্যাস। আর দেখো, সব বিষয় 100, সব বিষয় 100।
কি
এটা দেখো, এটা দেখো, সব বিষয় 100, ইংরেজি 99। আজকে বেঙ্গল বোর্ড বেরিয়েছে, বেঙ্গল।
অসাধারণ সব রেজাল্ট। এটা হলো মুরগ মালাই টিক্কা।
কি মালাই? চিকেন। এটা কি চিকেন না?
মালাই টিক্কা,
শুধু মালাই না কি একটা নাম বললে তার আগে?
মালাই মুরগ মালাই টিক্কা।
মুরগ। 70টা দোকান আছে ফ্র্যাঞ্চাইজি।
এটা শিক কাবাব দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
পেঁয়াজটা
Thank you. Cold drinks এসে গেছে। আমাকে একটা ফ্রেশ লেমন সোডা দিয়ে দিন, বুঝেছেন?
মিক্স তো ম্যাম, সুইট অ্যান্ড সল্ট।
হ্যাঁ, মিক্সড। মালাই টিক্কাটা বেটার ছিল এই শিক কাবাবের থেকে। যাই হোক, অর্ডার যখন দিয়েছি তখন তো খেতে হবে। ওটা আমি আর খাবো না, তোমরা দুজন ভাগ করে নেবে।
অমৃতা সিনহা।
ম্যাম, আমি রিসেপশনে নিচে বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি আমাদের এখানে নিচে।
স্যালাডটা দাও।
আমার একটু কোরমার ঝোলটা দাও তো।
কি নেবে?
কোরমার ঝোল।
হুম হুম। এ নাও। এটাকে সরাই, এটা সরাই।
হ্যাঁ, ঠিক আছে, আমি দিলাম।
খাবার ভালো হলে হয়।
হ্যাঁ।
মনে তো হচ্ছে ভালোই খাবার।
মনে তো হচ্ছে
হ্যাঁ, খেলাম তো, ওর টিক্কাটা ভালো ছিল।
পুরোনো দোকান।
কিরে বাবু, এটা কেমন খেতে? ভালো।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ফোনটা রাখো। প্যাক করে নাও।
কুলফি।
আমি যদি একটা আইসক্রিম খেয়েছি না, খেতে ইচ্ছে করছে।
বিরিয়ানিটা বারবার নিচ্ছে। বিরিয়ানিটা কিরম? বিরিয়ানিটা কিরম? এটা কি? এটা কুলফি? বিরিয়ানিটা কিরম?
এসি তোমার এত ঠান্ডা, তোমার তারপর কেন এসি লাগলো? তো ঠান্ডা এসি চলছে দেখো।
গরম লাগছিল, এদিকে পাখা টাকা নেই না, আর ঠান্ডা লাগলে দেখি গরম বেশি লাগে।
একটু জল দেবেন, জল।
নর্মাল ওয়াটার দেবেন, ড্রিঙ্কিং ওয়াটার দেবেন?
নর্মাল দিন।
অ্যাকোয়াগার্ড। মিনারেল ওয়াটারটা শেষ হয়ে গেল।
খেতে ভাই ভালো।
ভালো। চালের গুঁড়ো দিয়ে বানানো, খেয়ে দেখতে হবে। ফিরনি টেস্ট করে দেখি।
স্যার, ভ্যানিলা আইসক্রিম হবে আর চকলেট আইসক্রিম হবে।
না না না, আর কিছু না। ওটা কিন্তু হালকা মিষ্টি।
কটা বাজে? কটা? 3:30।
কুলপিটা খাচ্ছি, খেয়ে এবার এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাবো আমরা। সব ফাঁকা হয়ে গেছে, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা আজকে কারিমসে এসেছিলাম, পার্কে। জায়গাটা বেশ ভালো। আমাদের খাওয়া দাওয়া তো সব হয়ে গেল, বিকেল হয়ে গেছে, রোদ প্রায় মানে পড়ে পড়ে যাচ্ছে। সেই জোড়াসাঁকো আমরা নর্থ, এইখান থেকে সেই নর্থ ক্যালকাটা দিকে গেছিলাম, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ঘুরে ছেলে একটু দেখতে চাইলো, ছোটোবেলায় নিয়ে গেছিলাম, তাই জন্য বললো একটু দেখবো, সেই জন্য নিয়ে গেছিলাম। আমারও অনেক দিন দেখা হয়নি, একটু ঘুরে এলাম, ভালোই লাগলো। অনেক দিন, বহুদিন বাদে যেখানে যাওয়া হয় না সেই জায়গাটার আজকের দিনের মতন একটা সুন্দর পরিবেশে সবাই যেখানে গেছে, ভালোই লাগছিল, খুবই সুন্দর লাগলো। তো ঘুরে টুরে তো এলাম, এসে খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে আমরা আর তো কিছু এখানে দেখানোর কিছু নেই। অনেক সারাটা দিন বেশ, মানে খুব সকাল সকাল আমরা বেরোতে পারিনি, একটু বেলাই হয়ে গেছিলো বেরোতে। তারপর থেকে যেটুকু যা সময় কাটালাম আপনাদেরকে সঙ্গে নিয়েই থাকলাম। যদি কিছুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।